মহাদেবের নাম করে অবশ্যই বেরিয়ে গেলাম মহেশখালীর উদ্দেশ্যে। আদিনাথ মন্দিরে যাচ্ছি আমরা বর্তমানে। আর আমরা ছয় নম্বর জেটিঘাট, কক্সবাজার ছয় নম্বর জেটিঘাট থেকে আমরা স্পিড বোট নিয়ে নিয়েছি। মন্দির ঘাটের ভাড়া পড়বে দেড়শো টাকা, আর লোকাল ঘাটের ভাড়া পঁচানব্বই টাকা। আপনারা যে মন্দিরে যাবেন তাহলে অবশ্যই মন্দির ঘাটের নৌকাটা ধরবেন, তাহলে দুজন চলে যেতে পারেন। আর আমরা যাচ্ছি দুজন। বাবা মহাদেবের জল মন্দির, আর সামনে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে বড় বড় নৌকো দাঁড়িয়ে আছে সামনে। এর সাথে লড়াই করার মজা আলাদা। রোলিং হচ্ছে বর্তমানে, রোলিংয়ের সাথে একদম পাল্লা দিয়ে চলছে আমাদের স্পিড বোটটা। চোখ পালিয়ে যাচ্ছে চলছে এখানে। আর দেখছেন পুরুষ দাঁড়িয়ে আছে এখানে, দেখতে পাচ্ছেন কোচ। অবশেষে আমরা চলে এসেছি আদিনাথ মন্দিরের খুব কাছেই। এখান থেকে পুরো লাইন শুরু হয়ে গেছে। আর ওটা হচ্ছে ঘাট, একদম মানে ওই সামনে দিয়ে আদিনাথ ঘাটের সিঁড়িটা, মানে ঘাটটা, একদম ঘাটে এসে নামবেন নামবেন।
তো সোজা এখানে মন্দির চলে আসলাম। এখানে অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো করেছে যে মানে লাইন, মানে লাইন সিস্টেম করা হয়েছে। একটা মহিলার জন্য একটা লাইন, পুরুষের জন্য একটা লাইন, দুটো লাইন করা হয়েছে এখানে। ভালো লাগছে ব্যাপারটা। দেখার মতো। এখন এই বাবা ভবানী কখন দর্শন দেয়, বাবা ভবানী দর্শনের জন্য উঠেছি আমরা। হর হরমহাদেব শুভ সম্পত্তি বলে বন্ধুরা, মহেশখালী থেকে, মহেশখালী আদিনাথ মন্দির থেকে এইরকম ব্লগস শুভেচ্ছা শুভেচ্ছা অভিনন্দন। হরহরমহাদেব। তো অবশেষে আমরা চলে এসেছি আদিনাথ মন্দির খুব কাছেই, দেখতে পাচ্ছেন আদিনাথ মন্দির। ছিলাম কোথায়, একদম বাইরে ওই আর কি যেখানে জেটিঘাটটা ওখানে ছিলাম, ওখান থেকে সোজা এখানে চলে আসলাম। এখন বেলা আটটায় দাঁড়িয়েছিলাম, আটটাতে আজকে এখন বাজে হচ্ছে দেড়টা, এখন চলে আসলাম এখানে। ঘন্টার পথ বাকি। হরহরমহাদেব, হরহরমহাদেব, হরহরমহাদেব। মহাদেব জানি কি হবে। তো আমরা আছি, একটু দেখা খারাপ হয়ে গেছে। বর্তমানে আমরা আছি মন্দির মন্দির প্রাঙ্গণে। আটটায় দাঁড়িয়েছিলাম, দুইটা বাজে আসলাম ভেতরে। এখন আবার কটা বাজে জানি না এখনো। আর মন্দির সেই ভিতরে, গর্ভগৃহটা অনেক দূর। এখন দুইটা গেট পার হতে হবে গর্ভগৃহে যেতে হলে। মন্দিরের ভিতরের অবস্থাটা শান্ত পরিশ্রান্ত। হরহরমহাদেব। ছোঁয়া নেই ভাই। আদিনাথ মন্দিরে পূজা সম্পন্ন করে আমি বেরিয়ে যাচ্ছি আমরা।
দান করেন, দান করেন, দান করেন, সুন্দরভাবে হন।
হরহরমহাদেব। সকাল আটটায় দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, অলমোস্ট বাজে চারটা। এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে এখন পুজোতে বেরোচ্ছি। আর পুজো দেওয়া শান্তি রকম আসতে ভাই আসতে
আমাদের মন্দিরের মূল গেটে মোবাইল হারিয়ে গেছে, একটি মোবাইল হারিয়ে গেছে, নিচে মূল গেটে একটা মোবাইল হারিয়ে গেছে।
ভালো লাগছে যে এখান এদিক দিয়ে আর কি পুজোটা দিতে পারছি, এটা সবচেয়ে বড় কথা।
স্বেচ্ছাসেবক ভাইয়েরা ভক্তবৃন্দ একটু লাইনে দাঁড়িয়ে দর্শন করার সুযোগ করে দেন।
আর আগে দেই আমরা যে অর্ণব চ্যানেলের একমাত্র চ্যানেলের হোস্ট এবং
এবং একটি মোবাইল হারিয়ে গেছে, মোবাইলটা যদি কোনো ভক্তবৃন্দ পেয়ে থাকেন আমাদের আমাদের অফিস কাউন্টারে এসে দিয়ে যান।
অর্ণবা সৈকত জোয়ান আপনার সাথে সরাসরি মহর্ষি আদিনাথ মন্দির থেকে শিব চতুর্দশী উপলক্ষে।
তো জ্যাম করে বেরোলাম। এখন আমরা এখন মানে উপবাস ভেঙেছি, এখন আমরা নাস্তা করবো। নাস্তা করে দেন হচ্ছে বড় ভাই आइए पर उसको मीट करेंगे एंड then घूमने के लिए बाहर हो जाएंगे हम लोग। आपको बाहर का अवस्था मैंने অবশ্যই আদিনাথ মন্দিরে পুজো শেষ দিয়ে আমরা এখন চলে যাচ্ছি কক্সবাজারের দিকে। কারণ হচ্ছে যে এখানে আসলে ঘোরার মতো কিছু নেই। কারণ কথা বলবো আমার সাথে, কথা যে ঘুরে লাভ নেই ভাইয়া, তোমার এই সমস্যা, তুমি এবং পুজো দিয়েছো চলে যাও। দেন কি
আমরা যে উদ্দেশ্যে আসলে
যে উদ্দেশ্যে সে সফল। হরহরমহাদেব, জয় শুভ শুভ জয় পারি পারি। আহ শান্তি শান্তি যা হচ্ছে আদিনাথ বাবা কৃপা করেছে আমাদেরকে, আজকে ভাবে পুজো দিতে পেরেছি, এর বড় কথা। আহ শান্তি, এরপর শান্তি হয় না। হরহরমহাদেব। ফিরে যাচ্ছি কক্সবাজার উদ্দেশ্যে, রওনা কক্সবাজার ফিরে যাচ্ছি এখন, কারণ এখন আমরা আদিনাথ মন্দিরে এখানে পুজো দিয়ে এখন আমাদের সময় শেষ। পুজো দিলাম, আদিনাথ সবার মঙ্গল করুক, সবার জন্য প্রার্থনা করলাম, করে এখন আমরা ফিরে যাচ্ছি কক্সবাজার। আর এখানকার খুবই ভালো, ভালো লাগছে, দেখতে পাচ্ছেন যে মানুষজন। দুধ দুধ না দুধ দুধ। হর হরমহাদেব। এখন নিচে ফিরে যাচ্ছি আদিনাথ টেম্পল ঘাট, সামনে কক্সবাজার যাচ্ছি। এখন ঘুরছি আমি, ঘুরছি মহাকাল, আকাশ উঠছে গাংছি, আর সামনে ভাই সব নিয়ে আমি ছুটে যাচ্ছি কক্সবাজার দিকে। আর গাড়ি মোহাম্মদ চলে এসেছি আমার ওখানে। वाह वाह वाह, सीन है क्या सीन है क्या सीन है।